এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং, অবশেষে দুই হেভিওয়েট প্রার্থীর কাছ থেকে জয় ছিনিয়ে নিলেন দিলওয়ার। বরাকের সবচেয়ে চর্চিত জেলা পরিষদ আসনের ফলাফল সামনে আসতেই বিজয়ী দিলওয়ারের সমর্থকদের আনন্দটেই ব্যঙ্গে পড়ছে হাইলাকান্দি এস এস কলেজ চত্বরে। এই মুহূর্তে একটা তাজা খবর সামনে এলো, বরাকের সবচেয়ে হাই ভোল্টেজ জেলা পরিষদ আসনের ফলাফল। শেষ হাসি আসলেন নির্দল প্রার্থী দিলওয়ার, অর্থাৎ পারমিট পেল ট্যাক্সি। জি, আপনারা শুনছেন নিমাইচাঁদপুর রামচণ্ডী জেলা পরিষদ আসনের শ্বাসরুদ্ধকর গণনার ফলাফল। রবিবার সকাল আটটা থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত চলা গণনায় এই জেলা পরিষদ আসনে তিন হেভিওয়েট প্রার্থীর মধ্যে কংগ্রেস প্রার্থী শুরুতেই ছিটকে পড়েন। রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্করের সঙ্গে দিলওয়ারের হাড্ডাহাড্ডি লড়াই চলতে থাকে। এটা কোনো বক্সিং রিংয়ের ফাইট অফ ইকুয়ালিটি থেকে কম ছিল না। এর প্রভাবে বাইরে অপেক্ষায় থাকা দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে বিরাজ করছিল হার্টের ঘন ঘন দুঃখ পুকানি। অবশেষে আজ কিছুক্ষণ আগে চিত্র পরিষ্কার হয়ে যায়। রেসের ফিনিশিং টাচের আগে এসেই ক্লান্ত হয়ে পড়েন জহির, আর সহজেই সেই লাইন অফ ভিক্টোরি স্পর্শ করতে সক্ষম হন দিলওয়ার। উল্লাস ভেঙে পড়ে দিলওয়ার সমর্থকদের মধ্যে। সাত হাজারের বেশি ভোটের ব্যবধানে বিজয়ী হন দিলওয়ার। অবশ্য নির্বাচনের সময় দশ থেকে বারো হাজার ভোটের ব্যবধানে জিতবেন বলে জানিয়েছিলেন তিনি। ফলাফলের চিত্র সামনে আসার পর দেখা যাচ্ছে কিছুটা হলেও দিলওয়ার তার আত্মপ্রত্যয়টা ধরে রাখতে সক্ষম হয়েছে। প্রকৃতপক্ষে এই আসনে প্রেস্টিজের লড়াইয়ে নেমেছিলেন দুই বিধায়ক। নিজেদের পছন্দের দুই প্রার্থীকে দাঁড় করিয়ে তারা রীতিমতো পেশি আস্ফালনে রত ছিলেন বলে চায়ের কাপে তুফান তুলেছিলেন গ্রামীণ ভোট বিশ্লেষকরা। কংগ্রেস প্রার্থী তথা হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জুলুফ বরলস্করের কোনো চর্চাই এই আসনে নেই। মূল লড়াই ছিল ট্যাক্সি চিহ্নের নির্দল প্রার্থী দিলওয়ার এবং রাজ্য দলের প্রার্থী জহিরের মধ্যে। এর মধ্যে দিলওয়ার হোসেন বড়ভূইয়া ছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রার্থী। অপরপক্ষে রাজ্য দলের নেতা বরাকের প্রতিবাদী কণ্ঠ হিসেবে পরিচিত জহিরুদ্দিন লস্কর ছিলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর প্রার্থী। কাজেই দুই বিধায়কের মন্তব্য ও পাল্টা মন্তব্যে ভোটের বাজার রীতিমতো সরগরম ছিল। দুজনেই দুজনের জায়গা থেকে রীতিমতো বিজয় ঘোষণা করেছিলেন, কিন্তু শেষমেশ জিতে গেলেন দিলওয়ার। অবশ্য দিলওয়ারের এই জিতকে অনেকেই বিধায়ক সুজামুদ্দিন লস্করের একটা বড় জিত বলে মনে করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি হাইলাকান্দি এস এস কলেজের গণনা কেন্দ্রে। এখান থেকে সরাসরি এক এক করে বিধায়ক সুজাম এবং বিজয়ী প্রার্থী দিলওয়ারের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। আমরা বিজিত প্রার্থী জহিরুদ্দিন লস্করেরও প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।